এবার হুগলির চুঁচুড়াতেও প্রভাব পড়ল তৃণমূলের ভাষা আন্দোলনের। 21শে জুলাই শহীদ দিবসের মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন প্রান্তে ভাষা আন্দোলনের ঘোষণা করেছেন।
সব ভাষাকে সম্মান জানিয়ে বলবো, हर भाषा को हम प्यार करते हैं। আর বাংলা ভাষা এশিয়াতে দ্বিতীয় বৃহত্তম, আর সারা পৃথিবীতে সংখ্যা হচ্ছে পঞ্চম স্থানে। কোনো ভাষার এই ব্যাপ্তি নেই, এত বিস্তৃতি নেই। সেই বাংলার ওপরে যদি অত্যাচার করো, বাংলা ভাষায় কথা বলে যদি অপরাধ হয়, তাহলে মনে রেখো ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেব এবং ভাষা আন্দোলন শুরু হবে 27শে জুলাই থেকে। মনে থাকবে, 27শে জুলাই থেকে ভাষা আন্দোলন শুরু হবে।
তারই ঘোষণা মতো এদিন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে ভাষা আন্দোলনের মিছিলে পায়ে পা মেলালেন তৃণমূল কর্মীরা। এদিন ট্যাবলোয় নোবেলজয়ী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন ও অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় সহ মনীষীদের দেখা মিলল। এদিন চুঁচুড়া খাদিনা মোড় থেকে মিছিল শুরু হয়ে রবীন্দ্রনগর, হুগলি মোড়, ব্যান্ডেল হয়ে দেবানন্দপুর হলুদপুল ব্রিজ পর্যন্ত মিছিল যায়।
নির্মম অত্যাচার চালাচ্ছে বাঙালিদের উপর বিজেপি শাসিত রাজ্যগুলি। এরই বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে, তার বিরুদ্ধে ধিক্কার জানিয়ে প্রতিবাদী পদযাত্রা আজকে চুঁচুড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে এই পদযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলেছে খাদিনা মোড় থেকে বড়লা মোড় পর্যন্ত।
এর পাশাপাশি এদিন নানুর দিবসও পালন করা হয়।
নানুরের শহীদদের ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। নানুরের শহীদদের রক্ত হবে না।
ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন চলছে। কাজের সূত্রে যুগ যুগ ধরে ভিন রাজ্যে যায় পরিযায়ী শ্রমিকরা। এখন অনেককে বাধ্য করা হচ্ছে পশ্চিমবঙ্গে ফিরতে। বাংলায় কথা বললেই তাদের হেনস্থা করা হচ্ছে এবং বাংলাদেশি বলা হচ্ছে, এমনকি বাংলাদেশে পাঠিয়েও দেওয়া হচ্ছে। এদিন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার তৃণমূল কর্মী বরুণ মাঝিকে পাশে নিয়ে মিছিলে হাঁটেন। বরুণের হাতে চেন তালা দিয়ে পরিযায়ী শ্রমিক সাজানো হয়। একাধিক ট্যাবলোতে বাঙালির গৌরব গাথাও তুলে ধরা হয়।
ঠিক আছে, ঠিক আছে। আজকে নানুর দিবস ছিল, আমরা নানুরের শহীদদের শ্রদ্ধা জানিয়ে বাংলা এবং বাংলা ভাষা যারা বিদ্বেষী কেন্দ্রীয় সরকার, তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে আমরা রাস্তায় নেমেছি। আজকে বাংলা ভাষা বাঁচাও, বাঙালি বাঁচাও, এই আমাদের স্লোগান। এবং যে পরিযায়ী শ্রমিকরা বাংলা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে রয়েছে, তাদের উপর এইভাবে নির্যাতন হচ্ছে। এই নির্যাতনের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি। রাস্তাই আমাদের রাস্তা বলে দেবে। আমরা বাংলা এবং বাংলা ভাষাকে অসম্মান হতে দেব না।
অভিযোগটা কার বিরুদ্ধে? অভিযোগটা আপনাদের কার বিরুদ্ধে?
কেন্দ্রীয় সরকার এবং বিজেপি সরকারের বিরুদ্ধে।
যদিও এ বিষয়ে বিজেপি বলছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হচ্ছে আর সেটাকেই তৃণমূল মানুষকে ভুল বোঝাচ্ছে। এমনকি বাংলাদেশের জয় বাংলা স্লোগান, খেলা হবে স্লোগান, এগুলিও ধার করা হচ্ছে এই রাজ্যে। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এখানে আত্মগোপন করে থাকার সুযোগ করে দিচ্ছে তৃণমূল।
বাংলাদেশে বাংলা ভাষা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছিলেন 5 জন। এই আন্দোলনকে স্বীকৃতি দেওয়ার জন্য 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস পালন করা হয়। তৃণমূল কংগ্রেস এটা কি ধার করলেন নাকি? জয় বাংলা, খেলা হবে, এটাও ধার করলেন। আসলে তৃণমূল কংগ্রেস বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এখানে আত্মগোপন করে থাকার সুযোগ করে দিচ্ছেন। আগামী 26শে নির্বাচনের আগে তারা এই কাজটা করছেন। সবথেকে বড় কথা যে তৃণমূল কংগ্রেস দুর্নীতিতে গলা পর্যন্ত ডুবে গেছে। আগামী বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ এদের মোক্ষম জবাব দেবেন।
এখন 26-এর বিধানসভা নির্বাচনের আগে বিজেপি তৃণমূল সংঘাত জোর তরজা চলছে। এমনকি এটি বড় ইস্যুও হতে চলেছে 26-এর বিধানসভা নির্বাচনে।